Hey everyone, welcome to my channel Purple Prose and welcome to another blog. আজকে রবিবার, রবিবার মানেই নিজেকে সেলফ প্যাম্পার করার দিন। আমিও সেই মতো একটু অ্যালোভেরার পাল্প বার করে তার সাথে একটু নারকেল তেল মিশিয়ে দুটোকে একটু গরম করে তারপর সেই হট অয়েলটা ভালোভাবে মাথায় ম্যাসেজ করে নিলাম। তারপর বিছানাটাকে একটু সুন্দর করে গুছিয়ে নিলাম। বিছানা গোছাতে গোছাতে আমি একটা সুন্দর গান শুনছিলাম, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, গেস করতে পারছো গানটা কি? তাহলে কিন্তু কমেন্ট করে জানিও। তারপর চলে গিয়েছিলাম স্নান করতে। স্নান করে এসেই পাকা পেঁপেটা খেয়ে দেখি মিন্ত্রা থেকে দুটো পার্সেল এসছে, তো ভাবলাম পার্সেল দুটোকে তোমাদের সাথে আনবক্সিং করি। এই যে পার্সেল দুটো আমি রিসেন্টলি কিনেছি, সেটা হচ্ছে এই মিন্ত্রাতে যে সেল চলছিল সেই সেলেই কিনেছি। আর এই কুর্তি আর প্লাজো সেটটা এটা পিওর কটনের এবং কাপড়ের কোয়ালিটিটাও বেশ ভালো। আর কিনেছিলাম একটা পেন্সিল স্কার্ট। পেন্সিল স্কার্টটা আমি একটা জায়গায় ঘুরতে যাওয়ার কথা আছে, যদি ঘুরতে যাই তাহলে তখন পরবো। আর একটা স্লিভলেস কুর্তি আর সাথে প্রিন্টেড প্লাজো কিনেছিলাম। এটা আমার সবথেকে বেশি পছন্দ হয়েছে। কুর্তিটা এতটাই সুন্দর আর সবথেকে বেশি ভালো লেগেছে আমার এই প্লাজোটা, কি দারুণ। আচ্ছা, পরে আমাকে কেমন লাগছে তাহলে কিন্তু কমেন্ট করে জানিও। আর এগুলো সবগুলোরই দাম ছিল প্রায় 550, 500-র মধ্যেই। তারপর দুজনে মিলে ভাবলাম বিকালের দিকে একটু বেরোনো যাক। যা গরম পড়েছে, এই গরমে মেকআপ করতে একটুও ভালো লাগে না, তাই আমি জাস্ট ওই সানস্ক্রিনটা মেখে নিলাম। তারপরে একটু লিপ অ্যান্ড চিক টিনটা জাস্ট লিপসে অ্যাপ্লাই করে নিয়েছিলাম। এই লিপ অ্যান্ড চিক টিনটা আমি রিসেন্টলি ইউজ করছি, এটা কিন্তু বেশ ভালো, বেশ ন্যাচারাল ফিনিশও দেয়, দেখে কিন্তু বোঝাও যায় না যে কিছু অ্যাপ্লাই করেছি বলে। তারপর একটু মাস্কারাটা দিয়েই আইব্রোটাকে ডিফাইন করে নিলাম। আইব্রো ডিফাইন করলে আমাদের মুখটা পুরো চেঞ্জ হয়ে যায় এবং বেশ ভালোও লাগে, তাই না? তারপর আর কি, দুজনে মিলে একটু বেরিয়ে পড়েছিলাম। আচ্ছা, আমায় দেখতে কেমন লাগছে? তারপর দুজনে মিলে বেরিয়ে পড়ে প্রথমে গিয়েছিলাম একটু তেল ভরতে। তেলটা ভরে নেওয়ার পরে তারপর গেলাম ফুচকা খেতে। নর্থ বেঙ্গলে থাকার সময় আমি কলকাতার ফুচকাকে খুব মিস করি। তারপর ফুচকা খেয়ে আমরা বাড়ি চলে আসলাম। টাটা! ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা!